এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি রেসিপি যেটা আমি করছি ফার্স্ট টাইম। তো ওই জন্য প্রথমে আমি দুটো ডিমকে বয়েল করে নিয়েছি, এরপর কুচিয়ে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা। একটি গ্রেটার দিয়ে আমার এই দুটো ডিমকে গ্রেট করে নিতে হবে। আর ডিমের সাথে সাথে আমি আদাকেও গ্রেট করে নেব। তো দেখো আমার গ্রেট হয়ে গেছে। এরপর আমি এই ডিমের ভেতরে কুচনো পেঁয়াজ আর ছিল লঙ্কা সেগুলোকে দিয়ে দেবো। আর দেবো কিছু মশলা, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা আর লবণ অবশ্যই পরিমাণ মতো। এরপর আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে সব কিছু দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে খানিকক্ষণ ধরে। দেখো খানিকক্ষণ পরে মাখানো হয়ে যাওয়ার পরে আমি হাতের সাহায্যে ঠিক এইভাবে বল করে নেব। দেখো আমার একটা দুটো করে সব বল হয়ে গেছে কমপ্লিট। এরপরে আমি একটা বাটিতে নিয়ে নেব একটা ডিম। একটা ডিম আমি ফাটিয়ে নিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব একটা স্পুনের সাহায্যে। এরপর আমি আগে থেকে করে নিয়েছিলাম বিস্কুটের গুঁড়ো। তো প্রথমে এই বলগুলোকে ডিমের মধ্যে দিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে মানে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি কড়াইতে করে রেখেছিলাম তেল গরম, একটা দুটো করে এই বলগুলোকে ছাড়তে হবে আর একদম মিডিয়াম আঁচে দিতে হবে, একদম তেল ডোবা তেলে ভাজতে হবে, তাহলে কাঁচা থাকবে না ভেতরে আর খুব সুন্দর মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। তো দেখো এইভাবে আমার খেতেও মানে দেখতেও যেমন মুচমুচে হয়েছিল, খেতেও ঠিক তেমনি মুচমুচে হয়েছিল। তোমরা চাইলে বাড়িতে একবার ট্রাই করতেই পারো। দেখো এইভাবে আমার সব কমপ্লিট হয়ে গেছে করা। আর এটি আমি সার্ভ করব কাসুন্দি আর সস দিয়ে। দেখো এটি খেতে কিন্তু সত্যি খুব মুচমুচে হয়েছে। আর এটি আমি ফার্স্ট টাইম করলাম, তাই এটি আমি নাম দিয়েছি Egg ball. তোমরা ডিমের ডেভিলও বলতে পারো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থেকো। টাটা।